আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে বিদ্যুৎ না থাকলেও ইন্টারনেট ব্যবহার করা যায়। তো আমাদের যে রাউটার এবং অনু রয়েছে, এই পদ্ধতিতে আমরা এই দুইটাকেই নিরবিচ্ছিন্নভাবে রিস্টার্ট ছাড়াই চব্বিশ ঘন্টায় চালাতে পারবো। তো কিভাবে আপনারা চালাবেন দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আর যারা কিনা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমার সামনে এখন যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউপিএস। আর ইউপিএস তো আপনারা সচরাচর সবাই চিনেন। তো দেখেন, আমি এই ইউপিএসটিকে হচ্ছে মডিফাই করে বড় একটি ব্যাটারি লাগিয়ে নিয়েছি, অর্থাৎ ইউপিএসকে আইপিএস তৈরি করে নিয়েছি। যারা ভিডিওটি দেখেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসবেন। তো এইটাকে আইপিএস এ রূপান্তর করার পরে এটা কিন্তু ইউপিএসই মানে রয়েছে। আর আইপিএস হলে মানে এক সেকেন্ড রিস্টার্ট নিত আমরা কম্পিউটার বা আমাদের যে ইন্টারনেট বা রাউটার রয়েছে সেটা কিন্তু রিস্টার্ট নিত, কিন্তু ইউপিএস থাকলে কিন্তু রিস্টার্টটি নেবে না। ইউপিএস এর যে আউটপুট রয়েছে সেই আউটপুটে আমি হচ্ছে একটি বড় একটি তার লাগিয়ে নিয়ে গিয়ে যেখানে ওয়াইফাই রাউটার রয়েছে সেখানে নিয়ে গিয়েছি। দেখুন, আর আমার এই দেখানো পদ্ধতিতে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আমি এই তারটি নিয়ে গিয়ে আমি হচ্ছে মাল্টিপ্লাগে দিয়েছি। মাল্টিপ্লাগে হচ্ছে আমি অনু এবং রাউটারের যে চার্জারটা থাকে বা অ্যাডাপ্টারটা থাকে সেখানে হচ্ছে পাওয়ার দিয়েছি। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আর এই পদ্ধতিতে কিন্তু আপনারা অবশ্যই ওয়াইফাই এর যে মানে অফিসটা রয়েছে সেই অফিসে হচ্ছে আইপিএস থাকতে হবে বা সেখানেও বিদ্যুৎ থাকতে হবে, তাহলে আপনারা বাসা বাড়িতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।